প্রতিবারের মতো এবারও রাজধানীর ঐতিহ্যবাহী লক্ষ্মীনারায়ণ বাড়ির দিঘি সহ বিভিন্ন দীঘি ও ঘাটে অনুষ্ঠিত হয় তর্পণ। সকাল থেকেই ঘাটে তর্পণের জন্য মানুষ ভিড় জমায়। দেবীপক্ষের আগে 15 দিন ধরে চলে পিতৃপক্ষ। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি পর্যন্ত হল পিতৃপক্ষের সময়। তারপরেই শুরু হয়ে যায় দেবীপক্ষ। পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের স্মরণ করা হয়, তাদের সন্তুষ্ট করার জন্য এবং আত্মার শান্তির জন্য তর্পণ, পিণ্ডদান, শ্রাদ্ধ কর্ম করা হয়ে থাকে। শাস্ত্র মতে পূর্বপুরুষরা এই সময়ে মর্তে নেমে এসে তাদের বংশধরদের থেকে জল গ্রহণ করেন। সেই দিকে লক্ষ্য রেখে আজ সকাল থেকেই বিভিন্ন দিঘি তথা জলাশয়ে দেখা যায় পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের দৃশ্য। ভোররাত্রি থেকেই লক্ষ্মীনারায়ণ বাড়িতে ভিড় জমে যায় তর্পণের জন্য। পুরোহিতদের মন্ত্র উচ্চারণে পরিবেশ ভরে ওঠে এক বিশেষ আধ্যাত্মিকতায়। অনেকে তাদের প্রয়াত আত্মীয় স্বজনদের প্রতি শ্রদ্ধা জানিয়ে অঞ্জলি দেন, জল ও নৈবেদ্য নিবেদন করেন।
এই দুর্গোৎসবে আপনার সাজে আনুন সোনার ঝলক, শুধুই মীনা গহনালয়ে। প্রতি কেনাকাটায় থাকছে বিশেষ উপহার, মজুরিতে আকর্ষণীয় 30% ছাড়। আর পুরনো সোনার বদলে নতুন গহনা নেওয়ার অসাধারণ সুযোগ। তাহলে আর অপেক্ষা কেন? চলে আসুন শান্তিপাড়ার মীনা গহনালয়ে। অফার চলবে 15ই সেপ্টেম্বর 2025 থেকে 29শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। মীনা গহনালয়, আপনার উৎসবের সোনালী গন্তব্য।